মাদ্রাসা আজকে ছুটি হয়ে যাচ্ছে, আবার 20 তারিখের মাদ্রাসা খোলা হবে, ক্লাস শুরু হবে। এই জন্য তোমরা 18-19 তারিখের মধ্যে সকল ছাত্র চলে আসবে। মাদ্রাসা খোলার সময় কোনো ছাত্র যেন এই কথা না বলো যে আমি টিকিট পাই নাই, এই ধরনের অভিযোগ আমরা শুনতে চাই না। বালক এবং বালিকা শাখাতে তুমি এখন থেকে যাওয়ার পরে ওই যে 20 তারিখটা যেহেতু আমরা ঘোষণা করে ফেলেছি, 20 তারিখের ক্লাসে তোমাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। তার জন্য তোমাকে আরো 2 দিন আগে চলে আসতে হবে। 18, 19 এই তারিখগুলোতে তোমাকে এখানে চলে আসতে হবে। চলে এসে তুমি একটা প্রিপারেশন নিবা, শনিবার থেকে যেন তোমরা ক্লাস শুরু করতে পারো। আমরা ইনশাআল্লাহ যথা টাইমে আমাদের এই শিক্ষা কার্যক্রম শুরু করব। আমাদের শিক্ষকরা অনেক কথা বলেছেন, আমি শুধু কয়েকটা কথা তোমাদেরকে বলবো। 1 নাম্বার হলো, পুরো রমজানের একটা প্ল্যান তৈরি করবে, রুটিন তৈরি করবে তুমি 24 ঘন্টার। 24 ঘন্টার মধ্যে তুমি কি কি ইবাদত করবা। শিক্ষকরা বলছেন যে দাওয়াতি কাজ করবে, সেটা একটা তোমার ইবাদত। তুমি কোরআন তেলাওয়াত করতে বলেছেন, সেটাও তোমার একটি ইবাদত। কোরআনের তর্জমা পড়া, সেটাও তোমার একটি ইবাদত। মসজিদে গিয়ে ঝাড়ু দিতে বলেছেন, সেটাও একটি তোমার ইবাদত। এইভাবে মানে পুরো একটা রুটিন করে তুমি কিভাবে তোমার সময়টাকে কাটাবা, এরকম একটা রুটিন তুমি করবা। সকলে, ছাত্র এবং ছাত্রী, সকলে এই ধরনের একটা প্ল্যান করবা যে আমি এখন থেকে নিয়ে রমজানুল মোবারকটাকে আমি কিভাবে কাজে লাগাবো, সবাই এরকম একটা রুটিন করবা। দ্বিতীয় নম্বর হলো, সেই রুটিনের ভিতরে তোমার একটা কাজ সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া দরকার, সেটা হলো তেলাওয়াতুল কোরআন। কোরআন তেলাওয়াতটাকে সবচাইতে গুরুত্ব দেওয়া দরকার। এই রমজানুল মোবারকের শাইখ বলেছেন যে ষষ্ঠ শ্রেণী থেকে নিয়ে উপরে যারা আছো বা সপ্তম শ্রেণী থেকে, তোমরা শুধু তেলাওয়াত করবা তো কত খতম করবা, চেষ্টা করবা দুই চার খতম করার জন্য, যে যা পারো। সর্বনিম্ন একটা খতম করবে যে কোরআনের অনুবাদটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, সেটা যেন তুমি কমপ্লিট করতে পারো। পারবা তো ইনশাআল্লাহ? সবাই পারবা তো ইনশাআল্লাহ? বালক শাখার এবং বালিকা শাখার সকল ছাত্র এবং ছাত্রীদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা পবিত্র কোরআনের তেলাওয়াত তো অবশ্যই করবে ইনশাআল্লাহ, কয়েক খতম কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবা। আর অনুবাদের ক্ষেত্রে বলছি, কমপক্ষে একবার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কোরআনের অনুবাদের খতম করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। পারবা ইনশাআল্লাহ? যারা করবা তাদেরকে ইনশাআল্লাহ বন্ধের পরে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। রিপোর্ট তোমাদের তাকওয়ার উপর ছেড়ে দিলাম, যেহেতু তাকওয়ার মাস, এই তোমার তাকওয়ায় বলবে তুমি পড়ছো কিনা। তুমি যদি আসে বলো যে ওস্তাদ যে আমি পড়ছি, আমি সেটা বিশ্বাস করবো ইনশাআল্লাহ। এবং সেই ভিত্তিতে বালক শাখা এবং বালিকা শাখায় তোমাদেরকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এই জন্যে সবাই এই কাজটা করবা। আর আরেকটা বিষয় হলো, মেয়েদেরকে উদ্দেশ্য করে বলছি, রমজান মাসে আমরা দেখছি যে ফ্যামিলিতে মারা যারা আছে তারা কাজ করতে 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 অস্থির হওয়ার অবস্থা। তারা যে একটু ইবাদত বন্দেগী করবে, সারাদিন খাবার দাবার ছোলা পাকাবে, ওই যে কি নাম পেঁয়াজু বানাবে, আলুর চপ বানাবে, বেগুনি বানাবে, এই আয়োজন করতে করতে তারা যে একটা ইবাদত বন্দেগী করবে তাদের এই সময়ই পাওয়া যায় না। তো এই জন্য সে আয়োজনগুলোকে যতটুকু সম্ভব কমায় ফেলানোর চেষ্টা করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো, তোমরা মেয়েরা যারা আছো, তোমরা তো বেশি দিন মা বাবার কাছে থাকবে না, চলে যাবে হলো স্বামীর বাড়িতে। এখন আছো তোমরা ছাত্রী, এখন তোমাদের সুযোগ যে মা বাবার কাছে যতক্ষণ আছো মায়ের কাপড়টা ধুয়ে দেওয়া, রুমটা পরিষ্কার করে দেওয়া, খাটগুলা সুন্দর করে সাজানো, ঘরগুলাকে সাজিয়ে গুছিয়ে রাখা, সকালবেলায় প্লেট পাতিল যা আছে এগুলো সুন্দর করে ধোয়া, কাটাকাটিতে মা বাবাকে সহযোগিতা করা। তোমার মা শুধু রান্না করবে, বাকি সব কাজ তোমরা করে ফেলবা। এবং তোমার মা কিভাবে পাকাইতেছে, মায়ের সাথে গিয়ে পেঁয়াজ কাটবা, মরিচ কাটবা, কেটে তাদের সাথে সহযোগিতা করবা এবং দেখে দেখে শিখবা। তুমি যেন আরেকজনের ঘরে যখন যাবা সেখানে যেন সুন্দরভাবে খাবার পাকিয়ে পরিবেশন করতে পারো। এই জন্যে ছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা সবচাইতে ঘরের কাজে বেশি সহযোগিতা করবা। যেহেতু তোমাদের থাকার সুযোগটা খুব কম, এই অল্প সময়ে মা বাবার পাশে থাকার চেষ্টা করবা, তাদের সহযোগিতা করার চেষ্টা করবা। অনেক সময় দেখা যাচ্ছে মোবাইল নিয়ে, ডিভাইস নিয়ে এত ব্যস্ত, মা বাবা কিছু বললে একবারে ঝাড়ি মারি উঠে, মনে হচ্ছে যে গরম তেলের ভিতরে পানি পড়ছে। গরম তেলের ভিতরে পানি পড়লে কি অবস্থা হয় বুঝো তো, মনে হচ্ছে এরকম অবস্থা। এটা তো কোরআনের নির্দেশ, সহযোগিতা করতে হবে তোমাকে এবং মা বাবাকে কোনো ধরনের ঝাড়ি মারা যাবে না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। অনেক সময় দেখা যাবে যে মা বাবার কিছু কথা তোমার কাছে একটু খারাপ লাগতে পারে, তখন কি করবে তুমি? তুমি কি তর্কে জড়িয়ে যাবা নাকি সবর করবা, ধৈর্য ধারণ করবা? কোনটা করবা? চুপ থাকবা। কি করবা? চুপ থাকবা। এটা হলো সবর। আর সবরের ফল পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করবেন ইনশাআল্লাহ। এই জন্যে রমজান মাসে, এই শুনো, সবাই খেয়াল করো, রমজান মাসে কিন্তু ইফতারের আগে সবার মেজাজ খিটখিটা হয়ে যায়। কথা বুঝছো? যাই দেখবা যে ইফতারের সময় এটা নাই, ওটা নাই, তখন বলে, "এটা হয় নাই, ওটা হয় নাই, কি করছো তোমরা সারাক্ষণ?" এগুলা বলা যাবে না। ধৈর্য ধারণ করে থাকতে হবে, সহযোগিতা করতে হবে। কথা বুঝে আসছে? কোনো ঝাড়ি মারি কথা বলা যাবে না, তাহলে তোমার রোজা শেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু।" আরেকটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "ওয়ালা ইয়াসখাব", রোজাদার যিনি হবেন, তিনি অন্য সময় তো তোমাকে কেউ মারলে তুমি আরেকটা মার দেওয়ার সুযোগ আছে, খারাপের পরিবর্তে আরেকটা খারাপ দিলা। কিন্তু রমজানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? "ফাইন সাব্বাহু আহাদ আও কাতালাহু", তুমি কি বলবে তখন? "ইন্নী সায়েম", আমি হলে রোজাদার, তুমি আমাকে মারছো, কিন্তু আমি তোমাকে কোনো মার দিব না, যেহেতু আমি রোজা রেখেছি। তো আব্দুল হাদি সাহেব বলছে না যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, "ইজা সুমতা ফালইয়াসুম সামউক ওয়া বাসারুক", তুমি যখন রোজা রাখবা, তোমার কানও যেন রোজা রাখে, তোমার মুখ যেন রোজা রাখে, তোমার চোখ যেন কি রাখে? রোজা রাখে। এটা করতে হবে। তো শাইখ এগুলা ব্যাখ্যা দিয়েছেন যে চোখ কিভাবে রোজা রাখবে, হাত কিভাবে রোজা রাখবে, কান কিভাবে রোজা রাখবে। তুমি শুধুমাত্র না খাই থাকলে এটা তো কাজ হবে না, বরং তোমার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ যেন সেখান থেকে বিরত থাকে, এইভাবে করে চেষ্টা করতে হবে। তাহলে আরেকটা জিনিস বললাম কি, রমজানে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে এবং পিতা মাতাকে সহযোগিতা করতে হবে। আর আরেকটা জিনিস হলো হেফজুল লিসান। কি বললাম? হেফজুল লিসান মানে কি? মুখের হেফাজত করতে হবে। গীবত, শেকায়েত, পরনিন্দা, সমালোচনা, এগুলা সবগুলার থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "মান ইয়াদমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ।" তোমার মুখ এবং লজ্জাস্থান, এই দুটা হেফাজতের দায়িত্ব যদি তুমি গ্যারান্টি যদি আমাকে দাও, আল্লাহ রসুল বলছেন, আমি দুনিয়াতে বসে তোমার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
তো এই জন্যেই ছাত্র ভাইদেরকে বলছি, মুখের হেফাজতটা সবচেয়ে বেশি করবে। আল্লাহ রাসূল বলছেন, "ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত।" হয় চুপ থাকো, ভালো কথা বলো, আর না হলে তুমি কি থাকো? চুপ থাকো। তৃতীয় নম্বর একটা বিষয় হলো, তোমাদের অনেক বন্ধু বান্ধব গ্রামে আছে, সেখানে গেলে স্বাভাবিকভাবে তাদের সাথে দেখা সাক্ষাৎ হবে, তারা বিভিন্ন ধরনের প্রস্তাব দিতে পারে, মেয়েদেরকেও প্রস্তাব দিবে তাদের বান্ধবীরা যে আসো, বেড়াই যাও, এই করো, সে করো। এগুলোর ক্ষেত্রে তোমাদেরকে খেয়াল রাখতে হবে, মাজালিসাতুল আবরার, সৎ সঙ্গ দিতে হবে তোমাকে। তোমাকে খেয়াল রাখতে হবে। সূরা কাহাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল, "ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি।" তুমি কার সাথে চলবা? যারা সকাল সন্ধ্যা আল্লাহর ইবাদতে মশগুল থাকে, তাদের সাথে চলবা। আর তোমার বন্ধু বান্ধব যারা বিপথে আছে, তাদের সাথেও তুমি চলবা। তাদের সাথে চলবা এই উদ্দেশ্যে যে তুমি যেন তাদেরকে দাওয়াতি কাজ করে লাইনে নিয়ে আসতে পারো, তাদের কোনো খারাপ আচরণ তোমাকে যেন প্রভাবিত করতে না পারে, সেই বিষয়টার প্রতি তোমরা খেয়াল রাখবে ইনশাআল্লাহ। আর পবিত্র কোরআনের তেলাওয়াত, ওই যে শেখ তানজিল বলছে, সুব্বানের সারা দেশব্যাপী এই কোরআন শিক্ষার আসর, কোরআন শিক্ষার আসর হচ্ছে। তোমরাও তোমাদের এলাকাতে যদি সেটার প্রোগ্রাম তোমার মসজিদে না থাকে, তুমি একটা টাইম ভাগ করে নাও যে আমি সারাদিনে আসর থেকে মাগরিব পর্যন্ত অথবা আসরের পরে 1 ঘন্টা, জোহরের পরে 1 ঘন্টা কোরআন শিখাবা। এলাকার ছোট ছোট বাচ্চাদেরকে বলবে যে তোমরা আসো, আমরা কোরআনের প্রোগ্রাম করব, কোরআন শিখাবা। মেয়েরাও তোমরা যারা আছো, তোমাদের বাড়িতে, তোমাদের আশপাশে যারা আছে, তাদেরকে নিয়ে তোমরা এই ধরনের প্রোগ্রামগুলো করতে পারো, সেগুলো তোমরা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর আরেকটা কথা যেটা শেখ তানজিল বলছেন যে হিফজুল হাদিস, ওখানে যে হাদিসগুলো আছে সেগুলো সব আমি যতটুকু শুনেছি, আমি দেখি নাই, সবগুলো হাদিস হলো আমলের হাদিস, জীবনের সাথে যেগুলো সবচাইতে বেশি প্রয়োজন, জীবনের সাথে সবচাইতে বেশি যেগুলো সম্পৃক্ত, এই ধরনের হাদিসগুলো নির্বাচন করা হয়েছে। তোমরা পারতপক্ষে চেষ্টা করবা। সেখানে কতগুলো হাদিস আছে? 530টা, 530টা হাদিস আছে। এই রমজানে তোমরা সেগুলোও মুখস্থ করার চেষ্টা করতে পারো। বালক এবং বালিকা শাখাতে যেহেতু সবগুলো আমাদের কাছে কপি নাই, আমরা চেষ্টা করব এটাকে পিডিএফ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তোমাদের সকলের হোয়াটসঅ্যাপের নাম্বার যেহেতু আমাদের আছে, তোমাদের অভিভাবকদের কাছে আমরা সেটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বালক এবং বালিকা শাখার অভিভাবকদেরকে সেটা আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর রমজানে আমরা এখানে দুটা কোর্সের ব্যবস্থা করেছি, বালক শাখা এবং বালিকা শাখা। বালক শাখাতে যেটা করছি, আমি গত কয়েকদিন আগেও তোমাদেরকে বালক এবং বালিকা শাখাতে আলোচনা করার সময় বলছিলাম যে আমরা হিফজুল কোরআনের যে সিস্টেমটা আমরা শুরু করেছি, আমাদের টার্গেট হলো 5 পারা করে কোরআন তোমাদেরকে মুখস্থ করানো। এবং এই রমজানে আমরা অত্যন্ত কঠিন একটা ইয়ের মাধ্যমে, রুটিনের মাধ্যমে সেটাকে আমরা পালন করার চেষ্টা করব। এই জন্যে যারা নাম লিখিয়েছে অনেক ছাত্র, আশা করি আগামীতে সেটা সংখ্যা আরো বাড়বে। যেহেতু এবছর নতুন বা এটা এখনো ইয়ে হয় নাই, আগামীতে সেটার আরো বাড়বে ইনশাআল্লাহ। যখন যারা অংশগ্রহণ করেছে তাদের হিফজ দেখলে তোমরা উদ্বুদ্ধ হয়ে সামনে আরো থাকবে ইনশাআল্লাহ। এই জন্যে আমরা সকলকে বলবো থাকার জন্যে। তারপরে যারা থাকছে আলহামদুলিল্লাহ, বালিকা শাখাতে আমাদের একটা কোর্সের ব্যবস্থা করা হয়েছে, সেটা হলো লুগাল আরাবিয়া। সেখানে নাম জমা দিতে বলেছি এবং সেটা আমাদের টিচাররা আলহামদুলিল্লাহ সেখানে সেটা তত্ত্বাবধান করবেন। আমরা আরবি সাহিত্যের জন্য শেখ হেদায়েতুল্লাহ, সাথে আমাদের শেখ আলামিনকে বলেছি, আর আরবি গ্রামারের যে সাইডটা সেখানে শেখ আব্দুল মান্নান সেখানে থাকবে ইনশাআল্লাহ। তো এই জন্যে আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো, তোমরা এই ধরনের প্রোগ্রাম যেগুলো হয় সেগুলোতে তোমরা অংশগ্রহণ করে তোমাদের সময়গুলোকে কাটানোর চেষ্টা করবা। কোনোভাবে সময়গুলো যেন নষ্ট না হয় সেদিকে তোমরা সর্বোচ্চ খেয়াল রাখবা। মাদ্রাসা আজকে ছুটি হয়ে যাচ্ছে, আবার 20 তারিখের মাদ্রাসা খোলা হবে, ক্লাস শুরু হবে। এই জন্য তোমরা 18-19 তারিখের মধ্যে সকল ছাত্র চলে আসবা। মাদ্রাসা খোলার সময় কোনো ছাত্র যেন এই কথা না বলো যে আমি টিকিট পাই নাই, এই ধরনের অভিযোগ আমরা শুনতে চাই না। বালক এবং বালিকা শাখাতে তুমি এখন থেকে যাওয়ার পরে ওই যে 20 তারিখটা যেহেতু আমরা ঘোষণা করে ফেলেছি, 20 তারিখের ক্লাসে তোমাকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। তার জন্য তোমাকে আরো 2 দিন আগে চলে আসতে হবে। 18, 19 এই তারিখগুলোতে তোমাকে এখানে চলে আসতে হবে। চলে এসে তুমি একটা প্রিপারেশন নিবা, শনিবার থেকে যেন তোমরা ক্লাস শুরু করতে পারো। আমরা ইনশাআল্লাহ যথা টাইমে আমাদের এই শিক্ষা কার্যক্রম শুরু করব। আর তোমরা আমাদের একাডেমিক ক্যালেন্ডার আর একটা জিনিস খেয়াল করছো যে আমরা এই বছর প্রথম পার্বিক পরীক্ষার টিউটোরিয়ালটা রাখিনি, আমরা শুধু পার্বিক রেখেছি। এই পার্বিক পরীক্ষাতে সকল ছাত্রকে অংশগ্রহণ করতে হবে। বোর্ড পরীক্ষা যারা দেবে তাদেরকেও এই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে।
যারা বোর্ড পরীক্ষা দিবে তাদেরকেও পার্বিক পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে। এজন্যে তোমরা সবাই ওই ধরনের প্রিপারেশন নিবা। আর কোনোভাবেই যেন ক্লাস যেন মিস না যায়, সে বিষয়টাকে তোমরা সর্বোচ্চ গুরুত্ব দিবে ইনশাআল্লাহ। তো মোটামুটি আমরা যে আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলো তোমরা সবাই মেনে চলার চেষ্টা করবা, আমরাও সেটাকে মানার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমরা যেন জান্নাতবাসী হতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর দুটো বিষয় আমি শেষে বলি। আমাদের 2024 সালের ইফতার এবং সাহুরের ক্যালেন্ডার তৈরি করা হয়েছে। তোমরা সকল ছাত্র এবং ছাত্রী একটা করে ক্যালেন্ডার নিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আশপাশে যদি কোনো মসজিদ থাকে, সেখানের জন্য হয়তো একটা এইভাবে করে তোমরা ক্যালেন্ডার নিতে পারবা। সেগুলো যেন যথাযথ জায়গাতে তোমরা টানিয়ে দিবা এবং সেটার দ্বারা যেন মানুষ উপকৃত হয়। ক্যালেন্ডারের পিছনের সাইডে সারা বছরের সালাতের টাইম দেওয়া আছে, তো সেই জন্য এই ক্যালেন্ডারটা সারা বছরই ব্যবহারের যোগ্য, এই বিষয়টা তোমরা খেয়াল রাখবা। আর আরেকটা বিষয় হলো, খাবারের টাকা বাকি ছিল অনেকেরই, বালক এবং বালিকা শাখাতে। আমরা বারবার নোটিশ করেছি, নোটিশ করার পরও সেটা হয় নাই। সর্বশেষ আমরা গত 3 দিন আগে মনে হয় আরেকটা নোটিশ করেছি, যাদের বকেয়া থাকবে জানুয়ারি এবং ফেব্রুয়ারি, তোমরা বন্ধের পরে যদি টাকা দাও, তখন প্রত্যেক মাসের জন্য 250 টাকা করে জরিমানা দিতে হবে এবং সেই জরিমানাটাও মাদ্রাসার রসিদেই কাটা হবে। 250 টাকা করে জরিমানা দিতে হবে এবং সেই জরিমানার টাকাটাও মাদ্রাসার রসিদে কাটা হবে। এই জন্য তোমাদেরকে বারবার বলছি, নোটিশ দিয়েছি, সময় দিয়েছি, খাবারের ক্ষেত্রে অনেক কঠোরতা করেছি, তারপরেও যাদের হয়নি তাদের জন্য আমরা সর্বশেষ এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। তা এটাও মাদ্রাসার জন্যে। আর তোমরা জানো যে সামনে মসজিদের জায়গাটা ক্রয় করা হবে, এই জন্যে তোমরা আজকে অনেক ছাত্র এবং ছাত্রী জাকাত ফান্ডের সহযোগিতা নিয়েছো, কিন্তু এই যে রমজান মাসে তোমরা দেখি প্রত্যেকেই 5,000, 10,000, 4,000, 5,000, 10,000 করে তোমরাও কালেকশন করবে জাকাতের। নিয়ে আসি রমজানের শেষে যখন তোমরা আসবা, সেটা টিচারদের কাছে জমা দিবে যে, "ওস্তাদ, মাদ্রাসার জন্য আমি 5,000 টাকা কালেকশন করছি, 10,000 টাকা কালেকশন করছি, 2,000 টাকা কালেকশন করছি।" কিন্তু আমরা এই ধরনের কোনো সহযোগিতা তোমাদের কাছ থেকে পাই না। আর জাকাতের সহযোগিতা নেওয়ার জন্যে তোমরা যে পরিমাণে আমাদেরকে বিরক্ত করেছো, আমরা চাই যে রমজানের পরে আসি, টাকা দিতেও যেন এরকম বিরক্ত করো যে, "ওস্তাদ, যে আমার টাকাটা নেন, আমি টাকা নিয়ে আসছি।" পারবা তো ইনশাআল্লাহ?
একটু চেষ্টা করো, অবশ্যই সেখান থেকে কালেকশন আসবে। আমি আশা করছি তোমরা বিশেষ করে উপরের ক্লাসে যারা আছো, তুমি রমজানে 1000 টাকা তো আনতে পারবে কমপক্ষে। যে প্রত্যেকটা ছাত্র যদি বলে যে আমি কমপক্ষে 1000 টাকা করে আমি মাদ্রাসায় দিব, তাহলে তো আমার মাদ্রাসাতে প্রায় অনেক টাকা চলে আসার কথা। হ্যাঁ,
প্রায় 12-15 লাখ টাকা চলে আসবে।
14-15 লাখ টাকা করে চলে আসবে। পারবা তো সবাই 1000 টাকা? বালক এবং বালিকা শাখার সকল ছাত্র এবং ছাত্রী যদি মনে করে যে হ্যাঁ, আমি 1000 টাকা খালি কালেকশন করব মাদ্রাসার জন্য, আমি মাদ্রাসাতে দিব, আরো বেশি পারলে তো আলহামদুলিল্লাহ। তাহলে এটা কি সম্ভব না অসম্ভব? 1000 টাকা তো খুব কঠিন কিছু না, কিন্তু 1000 টাকা মাদ্রাসায় আসলে ওই যে ফোঁটা ফোঁটা একটা নদী হয়ে যাবে।
মসজিদের জায়গার জন্য।
আর সামনে মসজিদের জায়গা কিনা হচ্ছে, সেখানে এখনো প্রায় কোটি টাকার মতো আমাদের ঘাটতি আছে। এজন্যে তোমরা চেষ্টা করবে, বাড়িতে বলবা যে মসজিদ নির্মাণের জন্য যার যতটুকু সুযোগ আছে, 1 টাকা হোক, 5 টাকা, 10 টাকা, এবং তোমরা ক্লাস ভিত্তিকও দিতে পারো যে আমাদের ক্লাসের পক্ষ থেকে আমরা এত টাকা দিলাম। বালক শাখা এবং বালিকা শাখা, বালিকা শাখার একটা ক্লাসে আমাকে দিয়েছিল, তারা 5000 টাকার মতো দিয়েছিল আমাকে, আমি রসিদ কাটছি। তা আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো লাগছে। তোমরাও চেষ্টা করো যে ক্লাস ভিত্তিক আমরা এই মসজিদ নির্মাণের জন্য আমরা সহযোগিতা করব। আর বাড়িতেও গিয়ে তোমরা তোমাদের যার যেখানে অবস্থান আছে সেখান থেকে মাদ্রাসা এবং মসজিদের জন্য মানুষের কাছ থেকে কালেকশন করার চেষ্টা করবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই দ্বীনি কাজে সহযোগিতা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। বাৎসরিক ক্যালেন্ডারগুলো মামুন এবং ইয়াসিন, মামুন এবং ইয়াসিনের কাছে এগুলো ক্যালেন্ডার থাকবে। ক্যাপ্টেন তোমাদের যারা আছো, তোমরা ক্যাপ্টেনরা আসো, এখান থেকে নিয়ে যাবা, নিয়ে গিয়ে ছাত্রদের মাঝে ডিস্ট্রিবিউট করবা। অনেক ছাত্র নাকি চলে গিয়েছে, বিশেষ করে একাদশ শ্রেণীর কিছু ছাত্র নাকি চলে গিয়েছে আমি শুনলাম। এই জন্য আমি মনে করছিলাম যেখানে হাজিরা করবো এখন, হাজিরা করে কারা কারা চলে গেল আজকে আমাদের ছুটির আগে, এদেরকেও চিহ্নিত করা দরকার। দেখি একাদশ শ্রেণীর ছাত্রগুলো দাঁড়াতো, শাইখরা একটু দেখেন তো, এদিকে আসো, সবাই এদিকে আসো, একটা ছবি তুলে রাখি, তাহলে সহজ হয়ে গেল নাকি?
পিলার থেকে এদিকে আসো, পিলার থেকে।
যাই হোক, আমরা মোটামুটি একটা রিপোর্ট নিলাম, আমাদের একটা ধারণা হয়েছে এবং অনেক ছাত্র বিভিন্নভাবে চলে গিয়েছে, এটা আমরা বুঝতে পারছি। এই ছাত্রগুলো আমরা বিচার করবো ইনশাআল্লাহ। রমজানের পরে এদের কাউকে ছাড়া হবে না, এদের কঠিন শাস্তি হবে ইনশাআল্লাহ। তো তোমরা, আমরা দীর্ঘক্ষণ আলোচনা করলাম, তোমরা আলোচনা শুনলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজানুল মোবারককে যথাযথ মর্যাদা দিয়ে রমজানুল মোবারকের যে অফারগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আমরা যেন সেই অফারগুলো গ্রহণ করতে পারি। সকলকে সে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।